ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, কামদা একাদশী, এই একাদশী কবে পালন করতে হবে? 8ই এপ্রিল মঙ্গলবার কি 9 এপ্রিল বুধবার? বন্ধুরা, এই একাদশীর পালনের নিয়ম কি? এছাড়া এই একাদশী পালনের সময় কি কি বিষয় খেয়াল রাখবেন, কি খাবেন এবং কি কি খাবেন না, এবং এর মাহাত্ম্য কথাই কি, এই সমস্ত জানবো আমরা এই ভিডিও দ্বারা। সবার প্রথমে বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওর লিঙ্ক আপনার পরিচিত মানুষদের সাথেও শেয়ার করে দিন, যাদের এই ভিডিওটা দেখা অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, এই কামদা একাদশী কবে পালন করতে হবে সবার প্রথমে এটা আমরা জেনে নিই। বন্ধুরা, এই একাদশী 2 দিন রয়েছে, 8ই এপ্রিল মঙ্গলবার এবং 9 এপ্রিল বুধবার। তবে এই একাদশী 8ই এপ্রিল মঙ্গলবার কোথায় কোথায় পালন করতে হবে সেটা আগে জানিয়ে দিই, তারপর বলছি 9 এপ্রিল বুধবার কোথায় কোথায় এই একাদশী পালন করতে হবে। কেননা এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে পক্ষবর্ধনী মহাদ্বাদশী। তাই জন্যই বন্ধুরা, এই একাদশী যে সমস্ত জায়গায় এই পক্ষবর্ধনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে সেই সমস্ত জায়গায় 9 এপ্রিল পালন করতে হবে। পক্ষবর্ধনী মহাদ্বাদশী কী সেটা আমি জানাচ্ছি, কিন্তু তার আগে জানিয়ে দিই যে 8ই এপ্রিল মঙ্গলবার কোথায় কোথায় পালন করতে হবে। বন্ধুরা, এই কামদা একাদশী মঙ্গলবার দিন যে সমস্ত জায়গায় পালন করা হবে সেই সমস্ত জায়গাগুলি হল দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, London, France, Spain, Germany, Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ এবং আফ্রিকার সকল দেশে এই একাদশী পালন করতে হবে 8ই এপ্রিল মঙ্গলবার। এই একাদশী পালন করতে হবে বুধবার যে সমস্ত জায়গায় সেগুলি হলো বাংলাদেশে, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Thailand, Cambodia, Vietnam, Mongolia, Hong Kong এই সমস্ত জায়গায় এই একাদশী পালন করতে হবে বুধবার, কেননা সেই সময় যুক্ত হয়েছে পক্ষবর্ধনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধনী মহাদ্বাদশী বলতে বোঝায় যখন একাদশী তিথি পড়ে, তারপরে যে পড়ে অমাবস্যা ও পূর্ণিমা তিথি, এই দুটোর মধ্যে যে কোনো তিথি পড়লে সেটা যদি বর্ধিত হয়ে সারাদিন থেকে তারপরে সূর্য উদয়ের পরেও দেখতে পাওয়া যায়, তখন সেই তিথি পড়ে যায় পক্ষবর্ধনী মহাদ্বাদশীতে। আর আমাদের এই কামদা একাদশীর পরে যে তিথি রয়েছে সেটি হলো পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি বর্ধিত হয়ে সারা দিন রাত থেকে পরের দিন সূর্য উদয়ের পরও বর্ধিত হয়ে কিছুক্ষণ সময় থাকছে যে সমস্ত জায়গায়, সেই সমস্ত জায়গায় এই একাদশী পালন করতে হবে বুধবার, অর্থাৎ 9 এপ্রিল। আশা করি বোঝা গেছে যে কেন এই একাদশী দুই দিন পালন করতে হচ্ছে, একদিন 8ই এপ্রিল আর অন্য দিন হলো 9 এপ্রিল। দেখুন বন্ধুরা, এই একাদশী তিথি কিন্তু ভারতে শুরু হচ্ছে 7ই এপ্রিল রাত্রি 8টা বেজে এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে 8ই এপ্রিল রাত্রি 9টা বেজে 12 মিনিটে। মূলত এই একাদশী তিথি 8ই এপ্রিল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় এই একাদশী তিথি মহাদ্বাদশী অর্থাৎ পক্ষবর্ধনী মহাদ্বাদশীর সাথে যুক্ত হচ্ছে। তাই জন্যেই শুধুমাত্র এই একটি কারণের জন্যই এই বিভিন্ন জায়গায় এই একাদশী তিথি 9 তারিখ অর্থাৎ বুধবার দিন পালন করতে হচ্ছে। আমি দুটো জায়গার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে এটা কিসের জন্য এবং কিভাবে বোঝা যাচ্ছে যে এটা মহাদ্বাদশী তিথির সাথে যুক্ত হচ্ছে। একটা পশ্চিমবঙ্গ আর অন্যটি বাংলাদেশের দুটি জায়গার উদাহরণ দিয়ে। পশ্চিমবঙ্গের সূর্যোদয় হচ্ছে 5টা বেজে 18 মিনিটে, কিন্তু দেখা যাচ্ছে যে 12ই এপ্রিল সারা দিন রাত পূর্ণিমা তিথি থাকছে এবং পরদিন সেটি 13ই এপ্রিল ভোরে 5টা বেজে 51 মিনিট পর্যন্ত চলছে। তাই প্রায় 33 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি বর্ধিত হচ্ছে। এই জন্য পশ্চিমবঙ্গে পক্ষবর্ধনী মহাদ্বাদশী তিথি যুক্ত হচ্ছে, তাই 9 এপ্রিল বুধবার দিন এই একাদশী তিথি পালন করতে হচ্ছে। ঠিক তেমনি বাংলাদেশেও এই পূর্ণিমা তিথি 12ই এপ্রিল থেকে পরদিন 13ই এপ্রিল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত থাকছে এবং সেখানকার সূর্যোদয় হচ্ছে বাংলাদেশের সময় অনুযায়ী 5টা বেজে 39 মিনিটে, তাই সেখানে প্রায় 42 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি বর্ধিত হচ্ছে। সেই জন্যই সেখানে 9 এপ্রিল বুধবার দিন পালন করতে হচ্ছে। দেখুন বন্ধুরা, যে সমস্ত জায়গায় এই পক্ষবর্ধনী একাদশী তিথি যুক্ত হচ্ছে সে সমস্ত জায়গায় কিন্তু মহাদ্বাদশীর দিনই পালন করতে হবে এই ব্রত। এবার একাদশী তিথিতে বিভিন্ন নিয়ম রয়েছে। শুধুমাত্র একাদশী পালন করলেই হয় না, আগে থেকেই একাদশীর জন্য নিজেকে সংযম পালন করতে হয়। কি সংযম বোধ পালন করতে হয়?
একাদশীর আগের দিন নিরামিষ আহার ভোজন করতে হয়। একাদশীর আগের রাতে ঘুমানোর আগে দন্তমাঞ্জন করে ঘুমাতে হয়। ব্যবহার আচার আচরণে একাদশীর জন্য প্রস্তুত করতে হয় এবং একাদশীর দিন যাতে রক্তক্ষরণ না হয় এরকম কাজগুলো থেকে এড়িয়ে চলতে হয়। সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের ক্রিয়া সম্পন্ন করা উচিত। মূলত গঙ্গায় স্নান করে নিন। আর যদি একান্তই গঙ্গায় স্নান করতে না পারেন তাহলে বাড়িতেই ওম গঙ্গা এই মন্ত্রটি তিনবার বলে স্নান করুন। এরপর সূর্যদেবের প্রণাম এবং তুলসীতে জল অর্পণ করুন। তুলসী গাছে জল অর্পণ করা এই একাদশীর তিথিতে অত্যন্ত শুভ। বছরে প্রায় 365 দিনই তুলসী গাছের সেবা করা অত্যন্ত শুভ একটি কাজ। তুলসী গাছের প্রণাম করা, তুলসী গাছে জল অর্পণ করা, তুলসী প্রদক্ষিণ করা এবং তুলসী পুজো, তুলসী আরতি, তুলসী জলদান, তুলসী গাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ একটি কাজ। এই একাদশী ব্রত আপনারা নির্জলা উপবাসও করতে পারেন। এছাড়া একান্তই যদি নির্জলা উপবাস করতে না পারেন তাহলে জল, ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলুর পায়েস, ক্ষীর, মিষ্টি আলু সেদ্ধ, সাবুদানার পায়েস ইত্যাদি সমস্ত খাবার খেয়েও আপনারা এই একাদশী ব্রত পালন করতে পারেন। পঞ্চরবিশস্য একেবারে গ্রহণ করা উচিত নয়। এই দিন আপনারা বেশি বেশি করে শ্রীমদ্ ভগবত পাঠ করুন, হরিনাম জপ করুন, ঈশ্বরের আরাধনায় এই দিনটি অতিবাহিত করুন। শ্রীকৃষ্ণ লীলা পাঠ করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের বাণী পাঠ করতে পারেন, শ্রীকৃষ্ণ কীর্তন জপ করতে পারেন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে সাথে লক্ষ্মী দেবীরও আরতি করতে পারেন। ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ পেতে এই দিনে গুড়, ছোলার ডাল, কলা বা পঞ্চমৃত দিতে পারেন। নৈবেদ্যতে কিন্তু তুলসী পাতা দিতে একদমই ভুলবেন না। সেই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে পারেন, সেটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় অথবা ওম বিষ্ণবে নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। এই কামদা একাদশী ব্রত সম্পন্ন করার পর এই একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন। যে কোনো ব্রতের সঙ্গে এই ব্রত কথা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, নইলে এই ব্রত অসম্পূর্ণই থেকে যায়। মূলত পশ্চিমবঙ্গে এই কামদা একাদশী পালনের সময়কাল হল 10ই এপ্রিল সকাল 5টা বেজে 20 মিনিট থেকে 9টা বেজে 31 মিনিটের মধ্যে পালন করতে পারেন এবং বাংলাদেশে এই পালনের সময়কাল হলো 10ই এপ্রিল সকালবেলা 5টা বেজে 48 মিনিট থেকে 9টা বেজে 47 মিনিটের মধ্যে এই পালন ক্রিয়া সম্পন্ন করতে পারেন। পালনের মন্ত্রটি হলো একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রতিভব। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনার পালন ক্রিয়া করতে পারেন। যদি কেউ না জানেন, এমনিও ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করে আপনার উপবাস ভঙ্গ করতে পারেন। যে কোনো পঞ্চরবিশস্যের মধ্যে কিছু একটা খেয়ে আপনারা এই উপবাস ভঙ্গ করতে পারেন। আশা করি বন্ধুরা এই কামদা একাদশীর বিভিন্ন তথ্য জেনে আপনারা সমৃদ্ধ হয়েছেন। এর পরের ভিডিও আমি এই একাদশী ব্রত কথাটি আপলোড করে দেব, তাই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন তথ্য নিয়ে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।